জুতা তো নিয়ে ফেলছি।
আমি এই ক্যাশ টাকা দিয়ে নগদ মাল কিনতে আসছি। এখানে এই মার্কেটে খুব ভালো ভালো মাল জামা পাওয়া যায়।
নিজের জন্য এখনো কিছু নেওয়া হয়নি।
দর্শক, চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি মার্কেট সিডিএ মার্কেট। সরকারি এই মার্কেটে মধ্যবিত্তরা আসেন স্বাচ্ছন্দ্যে তাদের ঈদ শপিং বা সারা বছরের কেনাকাটা করতে। এই মার্কেট সম্পর্কে একটি কথা চট্টগ্রামে প্রচলিত আছে, এখানে মানুষ ঘুরে বেড়াতে আসেন না, আসেন কেনাকাটা করতে। চলুন দেখে আসি কেমন চলছে এবার মানুষের এই মার্কেটে কেনাকাটা।
আমি নিমাজে ঈদে পাঞ্জাবি জামা নানুবাড়িতে বেড়াবো।
চিটাগং শহরে অনেক মার্কেটে ঘোরাঘুরি করছি, কিন্তু এই মার্কেটের মধ্যে সাশ্রয় রেটে এত মনোরম পরিবেশে আর কোথাও দেখিনি। যানজট মুক্ত, ক্রেতাদের জন্য কি সুবিধা রাখছে এরা, অতুলনীয় প্রাইস, কম প্রাইসের মধ্যে পাচ্ছি। আমি টাকা নিয়ে আসছি শপিং করার জন্য, বাচ্চাদেরগুলো আগে নিচ্ছি, আমাদেরগুলো পরে নেব।
তো সবসময় এখানে আসি, আমাদের সব পরিচিত, আমরা তো বেশি দূরে যাই না, সবসময় সিডিএ মার্কেটে আসি। আমাদের সাথে ওদের সাথে একদম ছেলে মেয়ের মতো এরকম। না করছি, অনেক করছি, গিফটের জন্য করছি, নিজের জন্য করছি, মানুষকে দেওয়ার জন্য করছি। এই জন্য দামও স্বাভাবিক আছে, অন্যান্য মার্কেটের চাইতে আমাদের সিডিএ মার্কেটে অনেক ভালো।
ভালো, সবগুলা কালেকশন ভালো, কিন্তু প্রাইস একটু বেশি। তারপর মানুষের সাধ্য মতো মানুষ কিনতেছে।
আলহামদুলিল্লাহ ভালো। আসলাম মেয়েকে নিয়ে একটা ড্রেস কিনে দেওয়ার জন্য আর কি। এখানে কিছু কিনি না, আসলাম মাত্র বাঁশখালী থেকে।
দেখি বাচ্চাদের জন্য জামা কাপড় নিব, পাঞ্জাবি নেওয়ার ইচ্ছা আছে।
আর যেরকম অনেক সময় কিছু জিনিসের দাম বাড়তি আছে, জিনিস বুঝে দাম নিচ্ছে তারা। এখন এটা ভিতরের বিষয় তার আমরা কিভাবে তারা কি কি কিনতেছে না কিনতেছে তা তো বলতে পারবো না। থ্রি পিস, শাড়ি, লুঙ্গি, বেডশিট এগুলো আর কি। না আর তেমন খুব একটা কিছু বাকি নাই কিনা। আমাদের ছোটোখাটো মানুষ, ছোটোখাটো বাজেট, সাধ্যের মধ্যে যতটুকু কেনা যায় ততটুকু এই।
আমি তো অনলাইনেই করি বেশিরভাগই। এখানে আসছিলাম আজকেই আসলাম, দেখি ভালোই। থ্রি পিস কিনা হয়েছে, রেডিমেডগুলো আমার ফ্যামিলি সবার জন্য কিনা হয়েছে অনলাইনে।
ভালোই করলাম মোটামুটি, তার বিশ্বাস হলো আসলাম দেখার জন্য, আচ্ছা পছন্দ হয় কিনা দেখি। ওটা প্রাইজের মধ্যেই আছে, স্বাভাবিক নেওয়ার মতো। মহিলাদেরগুলো সেরে ফেলছি, এখন বাচ্চাদেরগুলো নিজের জন্য সেরে ফেললাম।
শপিং করা হয় নাই, মেয়ের জন্য দেখতেছি। তো এখন দামের সাথে মানে হচ্ছে না আর কি। মেয়ের ছেলের জন্য শার্ট প্যান্ট নিছি।
একটু দামটা বেশি, এবার দাম বেশি নিচ্ছে আর কি। না শুধু একটা জামা নিয়েছি আমার বোনের মেয়ের জন্য।
এমনি কালেকশন ভালো, অনেক সুন্দর।
এখনও তো প্রাইস যেভাবে আমরা মার্কেটে ঘুরে দেখছি ওই হিসাবে প্রাইস মোটামুটি আমাদের নাগালের মধ্যে আছে, এত বাইরে যায় না এখনো।
জিনিস কাপড় চোপড় কিনে সেটা ঠিক, তবে জিনিস ঘরের জিনিসও তো লাগে, ওগুলো তো ঘরও সাজাতে সবাই তো ইচ্ছে ঈদের দিন সব কিছু একটু পরিপাটি করে রাখার জন্য, সেই হিসাবে ঘরেরও সাজানোর জন্য একটু টুকিটাকি নিই আর কি, এই আর কি। আর ওই কাপড় চোপড়ও তো আছে পাশে, ওইটাও নিতে হয়। আমার মেয়ে আছে দুইটা, মেয়েদের জন্য নিচ্ছি, ওরা তো ইয়েতে নিচ্ছে ওগুলো 4-5 হাজার টাকা করে। আর ছেলে আছে, ছেলের পাঞ্জাবি নিচ্ছে 1800 টাকা দিয়ে। এই আর কি।
দাম আছে রিজনেবল।
ভালো, এখনো শুরু করছি, এখনো পরিপূর্ণ করতে পারি নাই। দাম মোটামুটি রিজনেবল আছে, তবে দেখি না আরো ঘোরাঘুরি করে তারপরে দেখবো ইনশাল্লাহ।